নমস্কার, Education ground Bangla সকলকে স্বাগত। আমি তোমাদের সাথে বিশ্বজিৎ পাল, আশা করছি সকলেই ভালো রয়েছে। তো তোমরা দেখো স্ক্রিনে যে ছবিগুলো দেখতে পাচ্ছ যে এটি প্লেন প্লেন যেটা ক্র্যাশ করেছে, ভয়াবহ কিন্তু ইনসিডেন্ট এটা ঘটেছে। এই প্লেনটি যখন আর কি টেক অফ করছিল এয়ারপোর্ট থেকে, তো সেই সময় কিন্তু রানওয়ে থেকে স্কিড অফ করে এবং তার পার্শ্ববর্তী একটি স্থানে গিয়ে কিন্তু ক্র্যাশ করে এবং ক্র্যাশ করার পর সেখানে আগুন ধরে যায় এবং প্লেনে থাকা যাত্রীর আঠারো জন কিন্তু সেখানেই নিহত হন, মানে প্রাণ ত্যাগ করেন। অর্থাৎ দেখা যায় যে যে সকল যাত্রী ছিল তারা সকলেই কিন্তু সেখানে সেই স্থানে ঘটনাস্থলেই মারা যান এবং একজন পাইলট তিনি কিন্তু এখনো সার্ভাইভ করছেন, তবে তিনি আহত রয়েছেন, ঠিক আছে, তার মধ্যে চোট রয়েছে। তো দেখো ভয়াবহ একটি পরিস্থিতি কিন্তু হয়েছে। কোথায় ঘটেছে? নেপালে হয়েছে এই ইনসিডেন্ট। নেপালে এই plane crash crash হয়েছে, সেখানে সূর্যা এয়ারলাইন এয়ারক্রাফট ছিল এটা, যেটা স্কিপ অফ করেছে রানওয়ে থেকে এবং আগুন ধরে গিয়ে আঠারো জন মারা গেছেন এবং পাইলট কিন্তু এখনো সার্ভাইভ করছেন। যে আঠারো জন বডি, যে আঠারোটি বডিকে সেখানে নেওয়া হয়েছে আর কি, bodies were recovered from the small plane, at least আঠারোটি বডি সেখান থেকে রিকভার করা হয়েছে এবং স্মল সেই প্লেন থেকে, এবং যেটাতে রানওয়ে থেকে স্কিড অফ করে গিয়ে ক্র্যাশ করে এবং সেখানে কিন্তু আগুন ধরে যায়। তারপরে কিন্তু এই ইনসিডেন্ট থেকে, এই স্থান থেকে, সেই প্লেনের ভেতর থেকে আঠারোটি বডিকে উদ্ধার করা হয়েছে। সেটা তিরু সরি ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে কিন্তু টেক অফ করছিল, ঠিক আছে, যে সেটা ইন্টারন্যাশনাল এবং ডোমেস্টিক এয়ারপোর্ট হিসেবে কিন্তু সেখানে ভূমিকা পালন করে। তো সেখান থেকে কিন্তু ইন্টারন্যাশনালি প্লেনও টেক অফ করে এবং ডোমেস্টিক প্লেনও কিন্তু সেখান থেকে টেক অফ করে এবং টেক অফের সময় কিন্তু এরকম ইনসিডেন্ট ঘটতে দেখা যায়। দেখা যায় যে বলা হয় যে স্কিড অফ, অর্থাৎ সেখানে স্লিপ করে, স্লিপ করে গিয়ে পার্শ্ববর্তী যে ফাঁকা স্থানে গিয়ে ক্র্যাশ করে যায়, যেটা কাঠমান্ডুতে অবস্থিত এবং বুধবার দিন কিন্তু এই ঘটনা ঘটে। নিঃসন্দেহে এটা একটা বড় ভয়াবহ একটা ইনসিডেন্ট ঘটেছে, আঠারো জন মারা গেছে, তাদের আত্মার শান্তি কামনা করছি। তো দেখো, আর যে পাইলট রয়েছে তিনি কিন্তু এখনো পর্যন্ত আহত অবস্থায় রয়েছে। বলা হচ্ছে যে তিনি তার যে চোখে আঘাত পেয়েছেন। পাইলট শুধুমাত্র একজন যিনি রয়েছেন এখনো পর্যন্ত জীবিত এবং sole survive of the crash was the pilot who has transported to Kathmandu Medical College হসপিটালে তাকে ট্রান্সফার ট্রান্সপোর্ট করে নিয়ে যাওয়া হয়েছে ট্রিটমেন্টের জন্য। এবং ডক্টর বলেছেন যে the pilot sustain injuries to the eyes but not in any danger, এবং অন্যান্য কোনো কিন্তু ভয় নেই, সে চোখে শুধুমাত্র আঘাত পেয়েছে। তো এই হচ্ছে ঘটনা। তো এখানে দেখো কি বলা হয়েছে যে এই যে saurya airlines, যেটা স্কিড অফ করেছে এবং ক্র্যাশ করেছে, সেখানে কিন্তু দুজন ক্রিউ মেম্বার ছিলেন এবং সতেরো জন টেকনিশিয়ান ছিলেন। তারা যে মেনটেনেন্স চেক তাদের সেই কারণে কিন্তু সেই এয়ারক্রাফটে করে নিয়ে যাওয়া হচ্ছিল। এটা সেখানকার যে সিকিউরিটি চিফ রয়েছেন অর্জুন চাঁদ ঠাকুর ঠাকুরই, তিনি কিন্তু বলেছেন। তো মেইনলি এখানে টেকনিশিয়ানসই ছিলেন সতেরো জন আর দুজন ক্রিউ মেম্বার ছিলেন। তো এরাই কিন্তু সেখানে ফ্লাই করছিল মেনটেনেন্স চেকের জন্য। তো এই ক্র্যাশ হওয়ার পরে কিন্তু তারাই তাদের প্রাণ হারিয়েছে। তো কিন্তু এই যে স্কিড, এই যে স্লিপ, এটা প্রকৃত কারণ কি এখনো পর্যন্ত কিন্তু ক্লিয়ার হয়নি। এই যে প্লেন স্কিড অফ করেছে রানওয়েতে এবং ক্র্যাশ করেছে তার পূর্ব প্রান্তের একটি ফিল্ডে, রানওয়ের পূর্ব প্রান্তের একটি ফাঁকা স্থানে, এটা ক্লিয়ার করেছে ঠাকুরই, ঠিক আছে। এবং emergency responders quickly extinguished the fire that erupted from the crash. এবং ক্র্যাশের পরে যে ফ্লাইটে আগুন ধরে যায় সেটাকে কিন্তু তড়িঘড়ি সেখানে যে এমার্জেন্সি রেসপন্স করে ফায়ার টিম এবং সেই আগুনকে কিন্তু নিভিয়ে ফেলতে সমর্থ হয়, যদিও সেখানে কিন্তু আঠারো জনকে বাঁচানো সম্ভব হয়নি, ঠিক আছে। ভিজুয়াল কি রয়েছে সেখানে, টেলিভিশন ফুটেজে দেখানো হচ্ছে যে fire fighters battling the blaze as thick black smoke blew on into the sky, মানে আকাশে কালো ধোঁয়া উঠছে। The visuals captures rescue workers shifting through the charred remains of the plane scattered across lush green field. Bodies were seen being carried to ambulance to stretch with the local residents looking on. মানে স্থানীয় যে রেসিডেন্স রয়েছে তো সেখানে নিয়ে যাওয়া হচ্ছে সেই বডিগুলোকে তুলে নিয়ে। তো এটাই কিন্তু যে ভিজুয়ালস বিভিন্ন মিডিয়ার মাধ্যমে তুলে ধরা হয়েছে। ত্রীভূবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটা primary hub for the international এবং ডোমেস্টিক ফ্লাইট নেপালের জন্য, ইন্টারন্যাশনাল এবং ডোমেস্টিক দুটোই কিন্তু কাজ করে এখানে তিরুবন্ত Tribhuban International Airport has been closed and emergency crews continue their work. এখন বর্তমানে সেখানে কাজ বন্ধ রয়েছে, কোনো যে নতুন করে টেক অফ করানো হচ্ছে না এবং সেখানে ক্রিউ মেম্বার এখনো কাজ করছে। Despite the monsoon season in Kathmandu, কাঠমান্ডুতে monsoon season থাকা সত্ত্বেও it was not raining at the time of crash. ক্র্যাশের সময় কিন্তু সেখানে কোনো যে বৃষ্টি বাদল হচ্ছিল এমনটা নয়, ঠিক আছে। Though visibility was low across the capital, ক্যাপিটালের দিকে ভিজিবিলিটি একটু লো ছিল। এই যে saurya airlines যেটা অপারেট করা হয়েছিল ডোমেস্টিক ফ্লাইটের মাধ্যমে আর কি, উইথ nepal, নেপালের সাথে উইদিন নেপালের মধ্যে, uses two Bombardier C J C R J two thousand regional jets both around twenty years old according to Flight Radar twenty four previous incident.
তো এখানে দেখো এই যে ইনসিডেন্টটা ঘটেছে সেটা C R J two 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 hundred regional jet ব্যবহার করা হচ্ছিল, সেটা কুড়ি বছর পুরনো ছিল এরকমই বলা হচ্ছে ফ্লাইট র্যাডার অনুযায়ী এটা তুলে ধরা হয়েছে। এখানে যে এই ঘটনাটা প্রথম ঘটেছে এটা কিন্তু নয়, এর পূর্বেও কিন্তু একাধিক ঘটনা ঘটতে দেখা গেছে। সেখানে ইন্টারন্যাশনাল প্লেনের ক্ষেত্রেও কিন্তু দেখা গেছে। এখানে দেখো বলা হচ্ছে কি Nepal এয়ার সেফটি রেকর্ড হিসাবে বলা হচ্ছে যে এই যে ইনসিডেন্ট এর পূর্বেও দেখা গেছে। বলা হচ্ছে যে দুই হাজার উনিশে বাংলাদেশ এয়ারলাইন্স ক্র্যাশ করেছে এই ত্রীভুবন এয়ারপোর্টে, সেখানে রেজাল্ট এসেছিল যে একান্ন জন মারা গিয়েছিলেন এবং কুড়ি জন আহত হয়েছিলেন, মানে সার্ভাইভ করেছিলেন। An investigation revealed the plane was misaligned with the runway and the pilot was disoriented attempting to the land in the sheer desperation. সেখানে সেই যে বাংলাদেশ এয়ার এয়ারক্রাফট যে ক্র্যাশ করেছিল সেখানে কিন্তু কারণ দেখানো হয়েছিল পাইলটের যে ডিসপারেশন, শেয়ার ডিসপ্রেশনের কারণেই কিন্তু সেই ঘটনা ঘটেছিল, অর্থাৎ পাইলট কোনো কারণে ডিস্ট্রেস ছিলেন, ঠিক আছে, তো সেটাই কিন্তু কারণ দেখানো হয়েছিল এবং সেই কারণে যে ল্যান্ডিং হয়েছিল সঠিক হয়নি এবং প্রপার ল্যান্ডিং করাতে পারেনি পাইলট, সেই কারণেই এই ইনসিডেন্ট ঘটেছিল, সেই সময় কারণ দেখানো হয়েছিল। এরপরে দু হাজার সেটা উনিশের ঘটনা বললাম, এর পূর্বে হয়েছিল দু হাজার পনেরো সালে তুর্কিশ এয়ারলাইন স্কিড অফ করেছিল স্লিপারি রানওয়েতে অ্যাট the same airport, এই একই এয়ারপোর্টে ল্যান্ডিং ইন ডেন্স ফগ, অবশ্য সেখানে সেই সময় খুবই ঘন কুয়াশা ছিল। Although the plane was carrying two thirty eight people, যদিও সেখানে দুশো আটত্রিশ জন লোককে নিয়ে সেই প্লেনটি ক্যারি করছিল, কিন্তু কোনো রকম সিরিয়াস ইনজুরি সেখানে দেখা যায়নি। তো সেখানে কিন্তু কোনো হতাহতের সংখ্যা উঠে আসেনি, খবর উঠে আসেনি। কিন্তু দু হাজার উনিশে যে বাংলাদেশের ইনসিডেন্ট ঘটেছিল, বাংলাদেশের প্লেনটি ক্র্যাশ হয়েছিল, সেখানে কিন্তু একান্ন জন মারা গেছেন। তো এই যে এয়ারপোর্টটি রয়েছে সেখানে যে এটাই যে প্রথম ইনসিডেন্ট ঘটলো এটা নয়, এর পূর্বে কিন্তু একাধিক ইনসিডেন্ট ঘটেছে ইন্টারন্যাশনাল এয়ারক্রাফটের ক্ষেত্রে। তো এটা কিন্তু ভাবার বিষয় রয়েছে। তো সেখানকার যে লোকাল অথরিটি রয়েছে তাদের এই বিষয়টার দিকে নজর রাখা উচিত রয়েছে, কি কারণে এরকম ইনসিডেন্ট ঘটছে, বারবার যে স্কিড অফের কেসটা ঘটছে কেন ঘটছে, ঠিক আছে। তো নিঃসন্দেহে এবছর এই যে ক্র্যাশ হয়েছে সেখানে আঠারো জন মারা গেছে, এটা নিঃসন্দেহে দুঃখজনক একটা ঘটনা। তো এটাই ছিল Nepal প্লেন ক্র্যাশের ইনসিডেন্ট। সেখানে যে পাইলট রয়েছে তিনি এখনো সার্ভাইভ করছেন। তো এরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো এবং তোমাদের যদি মনে হয় যে ইনফরমেটিভ হয়েছে তো তোমাদের বন্ধুদের সাথেও ভিডিওটিকে শেয়ার করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনে অল নোটিফিকেশনে ক্লিক করে দিতে পারো, যাতে পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাও। তো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ, জয় ভারত, ধন্যবাদ।